এখন যদি আপনাকে বলা হয় বলেন তো ভারতের মধ্যে সবথেকে চালাক কোন ব্যক্তি, উত্তর আসবে নরেন্দ্র মোদী। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নরেন্দ্র মোদী যে শুধু ভারতের রাষ্ট্র ক্ষমতা পছন্দ করেন, ভারতের ও বিশ্বের হিন্দুদের কথা একটু চিন্তা করেন না, সে বিষয়েও আলোচনা থাকছে ভিডিওটিতে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নরেন্দ্র মোদী বুঝতে পেরেছেন ভারতবর্ষে হিন্দু মুসলমানদের মধ্যে একসময় মিল ছিল, কিন্তু ব্রিটিশরা এসে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে মিল দিয়ে দাঙ্গা হাঙ্গা বাদিয়ে দিয়ে প্রায় দুই শত বছর ব্রিটিশরা ক্ষমতায় ছিল। ঠিক একই পথে হাঁটছে নরেন্দ্র মোদী। আসুন বিষয়টি খোলাসা করা যাক। কাশ্মীর সমস্যা নিয়ে ভারতে হিন্দু মুসলমানদের মধ্যে সমস্যা সবসময় লেগেই থাকে, অর্থাৎ হিন্দু মুসলিম উত্তেজনা লেগেই থাকে। এর একটাই কারণ সাম্প্রদায়িকতা, যে বীজ বপন করে গিয়েছে ব্রিটিশরা। নরেন্দ্র মোদীও একই বীজ বপন করে যাচ্ছে ভারতের হিন্দু মুসলমানদের মধ্যে। উদাহরণ, বাবরি মসজিদকে রাম মন্দির বানানো, আরও অনেক দৃষ্টান্ত রেখে যাচ্ছেন। নরেন্দ্র মোদী বুঝতে পেরেছেন আমি যদি মুসলমানদের উপর নির্যাতন দমন পীড়ন করি তাহলে ভারতীয় হিন্দুরা খুশি হয়ে আমাকে বাক্স ভরে ভোট দেবে, আর হিন্দুদের ভোট হলেই হবে, আমার মুসলমানদের এবং অন্যান্য ধর্মের মানুষের ভোট লাগবে না ভারতের প্রধানমন্ত্রী হতে ও ধরে রাখতে। তিনি বুঝতে পেরেছেন বিশ্বে বর্তমানে মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নেই, শক্তিও নেই যে মুসলিম দেশগুলো তার উপর প্রতিক্রিয়া জানাবে। আর এই সুযোগটাও তিনি ব্যবহার করছেন। তাছাড়া বর্তমানে বিশ্বে যারা এখন মোড়লগিরি করছে তারাও বর্তমানে মুসলিম বিরোধী, এটাও একটা সুযোগ তিনি পেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদী যেমন মুসলমানদের সাথে খারাপ আচরণ করছে, এমন আচরণ যদি বাংলাদেশের সরকার হিন্দুদের সাথে করে তাহলে কেমন হবে? সে কথাটি নরেন্দ্র মোদী কখনো ভেবেছেন? কখনোই তিনি ভাবেন না। তিনি তো শুধু ভারতের হিন্দুদের ভোট পেলেই খুশি, রাষ্ট্র ক্ষমতা পেলেই তো খুশি। শুধু বাংলাদেশ নয়, অনেক মুসলিম দেশেই কম বেশি হিন্দু মানুষ বসবাস করেন। তাদের চিন্তা নরেন্দ্র মোদী কখনোই করেন না, করবেনও না। সুতরাং সাম্প্রদায়িকতা নরেন্দ্র মোদীর মূল হাতিয়ার, মূল প্রধান মূলধন রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য। এখন আমরা মূল আলোচনায় ফিরে যাব। নরেন্দ্র মোদী ভারতে যে সাম্প্রদায়িকতার বীজ বপন করে যাচ্ছেন তার ফল একদিন ভারতের মুসলমান এবং হিন্দুদের পোহাতে হবে। সাম্প্রদায়িকতা কোনো রাষ্ট্রের জন্য সুফল বয়ে আনে না। নরেন্দ্র মোদী ভারতের রাষ্ট্র ক্ষমতায় থাকবে কি থাকবে না সেটা বড় বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে ভারতের হিন্দু এবং মুসলমানদের মধ্যে তিনি যে দেওয়াল তৈরি করে যাচ্ছেন, পরবর্তীতে এই সাম্প্রদায়িকতা ভারতে মহামারী তৈরি করতে পারে। মহামারীটা হচ্ছে ভারত থাকবে সাম্প্রদায়িকতা নিয়ে, আর চীন মুসলমানদের সাথে মিল দিয়ে বিশ্বের সুপার পাওয়ার হয়ে উঠবে। তাকিয়ে শুধু ভারতকে দেখতে হবে, কিছুই করার থাকবে না। চীনও ভালো নয়, উইঘুরদের উপর নির্যাতন করে বুঝতে পেরে সরে এসেছে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।